হিন্দুরা শঙ্খ কেন বাজায়? শঙ্খ হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র বস্তু ও ধ্বনি। এটি শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ নয়, বরং এর গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক তাৎপর্য রয়েছে। শঙ্খ বাজালে কি হয়? পবিত্রতা ও নেগেটিভ শক্তি দূর হয়। শঙ্খের ধ্বনি পরিবেশকে শুদ্ধ করে। বিশ্বাস করা হয়, শঙ্খ বাজালে নেগেটিভ শক্তি বা অপবিত্রতা দূরে সরে যায়। দেবতাদের আহ্বান ও আশীর্বাদ। শঙ্খ বাজানো হয় দেবতাদের আরাধনার সময়, যেমন পূজার শুরু বা আরতি চলাকালে। এটি ঈশ্বরের আগমন ও আশীর্বাদ আহ্বান করে। শারীরিক ও মানসিক উপকারিতা। শঙ্খ ফুঁকলে ফুসফুসের ব্যায়াম হয়, যা শ্বাস প্রশ্বাসে সাহায্য করে এবং মানসিক শান্তি দেয়। শারীরিক ও মানসিক উপকারিতা। শঙ্খ ফুঁকলে ফুসফুসের ব্যায়াম হয়, যা শ্বাস প্রশ্বাসে সাহায্য করে এবং মানসিক শান্তি দেয়। পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়। শঙ্খের শব্দ এক ধরনের ধ্বনিতরঙ্গ ভাইব্রেশন সৃষ্টি করে, যা আশেপাশের মানুষ ও স্থানকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। সৃষ্টির প্রতীক। শঙ্খ হিন্দু পুরাণে সৃষ্টির সূচনা প্রতীক। অনেক দেবতার হাতেও শঙ্খ থাকে, বিশেষ করে ভগবান বিষ্ণু। শঙ্খ বাজানো শুধু রীতি নয়, এটি একটি আধ্যাত্মিক ও বিজ্ঞানসম্মত অভ্যাস যা পরিবেশ, শরীর ও মন সবকিছুর উপর ইতিবাচক প্রভাব ফেলে।